আরে গেদা, তুই কি আমার চেয়ে বেশি বুঝোস? আমি তো জন্মাইছি না, তুই আমার জন্ম হইছস। এ কি পাসপোর্ট সাইজ ছবি? নো, আমার লগে স্টুডিওতে নো। এই ডিজে ক্যামেরাম্যান ধরো।
কি হয়েছে ভাই?
ভাই, আপনারা কইছি পাসপোর্ট সাইজের একটা ছবি তুলে দিতে, এটা আপনি আমার কি ছবি তুলেছেন দেখেন তো?
আরে ভাই, এটাই তো পাসপোর্ট সাইজের ছবি।
ছবিটা দেন তো। এটা পাসপোর্ট সাইজের ছবি?
আরে ভাই, এটাই তো পাসপোর্ট সাইজের ছবি।
আমার ছবি তুলতে কয়টা টাকা নিছেন? সব কয়টা টাকা ফেরত দেন। আরে দাদা, তোর বাহারে বলত পাইয়া কত রিটা আনিছে, কি ছবি তুলে মারস? হ্যাঁ,
আরে মারে না বাবা,
এই মনে হয় আপনাদের মতো মানুষের আমি এই প্রথম ছবি তুললাম। একলা পায়ে মারছেন না, দেখ গেলাম মনি আমি।
তোর কোন বাহারে আছে নিয়ে আহিস।
হ্যাঁ নিয়ে আইও, দেখবানে আমরা।
কেমনে পোলা পানি এক জায়গায় রাখা যায়।
দৌড় চেয়ারম্যান সাহেব, আপনাকে নির্বাচনের কথা রাখেন।